Hello guys, welcome to my blog. আজকে পড়ছি আমরা শব্দ দূষণ কবিতাটি। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিনভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। তো এর নিচে মোরগ দেখা যাচ্ছে, মোরগের ডাক শুনি। শহরের প্রতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, ডিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বলে বলে বাজে, কান পেতে শোনো। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই হইচই স্কুল মাঠে। পল্লীর সুরে ভরে যান মন, সুরের জীবন জ্বালা শব্দ দূষণ। তো আজকের পড়া এই পর্যন্ত। যদি অন্য একটা লাগে আপনারা আমার কমেন্টে বলে যাবেন। অন্যদিন আমরা এই কবিতাটি শেষ করা শেষ, তারপর দিন আমরা পড়ব শব্দ অর্থ, এই ঘরের ভিতরে শূন্যস্থান, প্রশ্ন এবং এই ড্যাশ চিহ্ন। তো আজকের ভিতর।